এই যে প্যাকেজিংটা হচ্ছে, এটা তারপরে কাটিং হয়ে যাচ্ছে। কাটিংয়ের পরে এখানে দেখেন বের হয়ে যাচ্ছে এই টোটাল ওয়েস্টেজগুলা, এবং বের হওয়ার সিস্টেমটা জাস্ট দেখেন, প্রত্যেকটা কাজই এখানে এরকম ফুললি অটোমেটেড। এই যতগুলো মেশিন দেখতেছেন সবই আসলে প্যাকেজিং রিলেটেড মেশিন। এই যে এখানে বিভিন্ন রকম কালার মিক্স, আদার্স যে কেমিক্যাল মিক্স, সেগুলো এখানে করতেছে। যে ডিটারজেন্ট পাউডারের যে প্যাকেজিং, এটা এখন কাটিং চলতেছে অটোমেটিক মেশিনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে বিশাল ফ্যাক্টরিটা দেখতে পারতেছেন, এটা আসলে একটা packaging factory. তো চিপসের প্যাকেট, একটা ওষুধের প্যাকেট এবং একটা চকলেটের প্যাকেটের পিছনে যে আসলে কী পরিমাণ মেকানিজম থাকতে পারে সেটা একটা ডিটেলস এই ফ্যাক্টরি ভিজিট করলে মোটামুটি পেয়ে যাবেন। এবং এই ফ্যাক্টরিতে কীভাবে প্যাকেজিংগুলো হয় এবং এভরিথিং, বিশাল যে কর্মযজ্ঞ চলে সেইটা আজকের এই ভিডিওতে আপনাদের একটু হলেও সিনারিও দেওয়ার চেষ্টা করব। ঢাকা সিলেট যে হাইওয়ে, এই হাইওয়ের পাশেই প্রায় 20 বিঘা জায়গার পরে নিয়ে এই টোটাল এরিয়াটা করা। এবং এখানে পুকুর, হাঁস মুরগি, গরু ছাগল, শাকসবজি, ফুল ফল গাছ, এভরিথিং এই এতে আছে। তো চলেন কথা না বাড়িয়ে এই ফ্যাক্টরিতে যাই, যে বিস্তারিত কথা বলার চেষ্টা করি। This is the gate, এবং ভিতরে ঢুকলে ফ্যাক্টরির বিশাল এরিয়া দেখতে পারবেন। তো আমরা একটু আস্তে আস্তে যাই। ফ্যাক্টরির নাম হলো packfarm limited, আর এটাতে বিভিন্ন ধরনের প্যাকেজিং এর ব্যাপারগুলো থাকে। ডান দিকে ঠিক ওই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত। তো প্রথমে একটা এন্ট্রি প্রসেস আছে এখানে। আপনি যে কোনো ফ্যাক্টরিতে যখন ভিজিট করতে যাবেন, তার একটা গেস্ট কার্ড আপনাকে দিবে, যদিও কোম্পানি অফিসিয়ালের সাথে, বাট ওনাদের ফর্মালিটিস অনুসারে আসলে এটা নিয়ে নিলাম। আর তারপরে ভিতরে একটা একটা করে দেখো। এইটা তো মূলত আপনার এক্সিকিউটিভ এরিয়া নাকি? এটাও তো একটা ফ্যাক্টরি।
এইটা মূলত একটা প্রোডাকশন বিল্ডিং এবং এখানে আমরা স্টার্ট করব। তার আগে পরিচয় করে দিই আমাদের সালাম ভাইয়ের সাথে, যার সাথে আমার খুব পার্সোনাল পরিচয় এবং উনি আমার এলাকার মানুষ। উনি এখানে অ্যাডমিন হিসাবে আছেন। উনি আজকে টোটাল এই বিষয়গুলো আমাদের কাছে ঘুরে ঘুরে দেখাবে এবং আপনাদেরকেও।
তো প্রথমে আমরা যেটাতে ঢুকতেছি, এইটা আসলে একটা বিশাল প্রোডাকশন রুম, যেখানে আসলে বিভিন্ন ধরনের প্যাকেজিং এবং লেমিনেশনগুলো আসলে করা হয়ে থাকে। এখানে এই যে প্যাকেজিংয়ের বিভিন্ন কাজকাম করতেছে, লেমিনেশন করতেছে। এই যে প্যাকেজিংটা হচ্ছে, এটা তারপরে কাটিং হয়ে যাচ্ছে। কাটিংয়ের পরে এখানে দেখেন বের হয়ে যাচ্ছে এই টোটাল ওয়েস্টেজগুলা, এবং বের হওয়ার সিস্টেমটা জাস্ট দেখেন অসাধারণ, মেশিনের মাধ্যমে কি দারুণভাবে বের হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু দারুণ, এবং প্রত্যেকটা কাজই এখানে এরকম ফুললি অটোমেটেড, এবং যারা এখানে ওয়ার্কার দেখতেছেন তারা জাস্ট ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিচ্ছে এবং বাকি কাজ এরকম টোটালি ফুললি অটোমেটেডভাবে হচ্ছে। এই যে কন্ট্রোল সিস্টেম, এরকম প্রত্যেকটা মেশিনে এরকম কন্ট্রোল সিস্টেম রয়েছে, সেগুলো দিয়ে আসলে মেইন কাজগুলা করা হয়ে থাকে। So this is massive work, massive work.
So এরকম অনেকগুলো ফ্লোর রয়েছে এখানে। আমি একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটাতে একটা একটা করে একটু যাওয়ার চেষ্টা করব। যদি সবগুলো কভার করতে পারবো না, ম্যাক্সিমামগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হবে।
এটা মনে হয় সবচেয়ে বড় প্রোডাকশন ফ্লোর। তো আমরা এখানে একটু ঢোকার চেষ্টা করি। তো ঢুকলে এই বিশাল একটা এরিয়া দেখতে পারবেন, এইখান থেকে ঠিক ওই পর্যন্ত। এই যতগুলো মেশিন দেখতেছেন সবই আসলে যে প্যাকেজিং রিলেটেড মেশিন। এখান থেকে শুরু করে এই যে প্যাকেজ হচ্ছে একটার পর একটা লেমিনেশন, প্যাকেজিং, নানান বিষয়গুলো এখানে রয়েছে। এই যে এখানে ফয়েল মিক্সিং থেকে শুরু করে এভরিথিং লেমিনেশন প্রোডাক্ট। এখানে এই টোটালটা একটা মেশিন, এটা একটা মেশিন, তো বিশাল বড় একটা।
এটা একটা মেশিন, এটা হলো প্রিন্টিং মেশিন। হ্যাঁ, 7 কালার প্রিন্টিং।
এটা মূলত প্রিন্টিং সেকশন, যে আমরা অনেকটা প্রেস মেশিনের মতো দেখাই যাচ্ছে, বাট এটাতে তো মেগা আকারে বুঝতে পারতেছেন। এখানে আসলে অটোমেটেড টোটালি প্রিন্টিং মেশিন। আর এখানে যত এরিয়া দেখতেছেন সবই মূলত প্রোডাকশন রিলেটেড।
হ্যাঁ দেবো
তো এই যে এখানে বিভিন্ন রকম কালার মিক্স, আদার্স যে কেমিক্যাল মিক্স, সেগুলো এখানে করতেছে। সব মিলায়ে দারুণ এক একটা মেশিনারি দেখতে এতটাই চমৎকার। এবং এই টোটাল মেশিনারি আমরা শুট করবো কয়েকদিন পরেই, যেটার জন্য এটা ইন্সপেকশন করা। তো আমরা একটা একটা করে দেখি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলো সব কেমিক্যাল বা ভেরিয়েশন অফ কেমিক্যাল, নানান ধরনের কেমিক্যাল।
কেমিক্যাল, রাইট?
এই যে এখানে দেখা যাচ্ছে সম্ভবত ডিটারজেন্ট পাউডারের না, এই যে ডিটারজেন্ট পাউডারের যে প্যাকেজিং, এটা এখন কাটিং চলতেছে অটোমেটিক মেশিনে।
হ্যাঁ হ্যাঁ।
সেই যে এখানে আরেকটা, এটা মেহেদির একটা
স্যার কেন দিনে প্যাকেজিং
প্যাকেজিং কাটিং। সো ওদিকে একটা ডিটারজেন্ট চলতেছে।
আচ্ছা আমি একটু বলে দিচ্ছি।
তো এটা দেখতেছেন যে মেহেদির যে প্যাকেজিং সেটা। তো এখানে এভরিথিং আসলে সব ধরনের প্রোডাক্টেরই প্রিন্টিং, লেমিনেশন, প্যাকেজিং সলিউশন আসলে এই টোটাল ফ্যাক্টরি। এটা একটা ফ্লোর, এরকম অনেকগুলো ফ্লোর আছে, একটা একটা করে সেখানে যাব এবং এই বিশাল কর্মযজ্ঞটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি জানি না আসলে সাউন্ডে বোঝা যাচ্ছে কিনা, বাট এটা একটা স্পেশাল মেশিন, যেটা আসলে বিশেষ করে ফুড আইটেম যেগুলো হয় সেটার লেমিনেশনটা আসলে এই মেশিনে করা হয়।
আচ্ছা, এটা লেমিনেশন মেশিন। হ্যাঁ হ্যাঁ
এবং মেশিনটার নিচে দেখতে পারতেছেন এইখান থেকে রোল ওপেন হয়ে ঠিক ওখান দিয়ে যে ওইটাতে লেমিনেশন হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমরা
তো দারুণ একটা অটোমেটিক মেশিন এটা। আসলে এগুলো আমরা সামনে একটা ডকুমেন্টেশন করব, তো সেটার ইন্সপেকশন করতেছি এবং সেটার একটা প্রাইমারি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাট প্রযুক্তি আসলে কোন পর্যায়ে চলে গেছে এটা দেখলেই বুঝতে পারবেন। বিশেষ করে লেমিনেশন বা আমরা যে চিপস থেকে শুরু করে চকলেট থেকে শুরু করে যা কিছু ইউজ করি সেটা আসলে কিরকম ভাবে আপনাদের হাতে পৌঁছে যায়, তা যাওয়ার আগে প্যাকেজিংগুলো কিরকম হয় সেটা একটা আবু এখানে বুঝতে পারতেছেন। টোটাল যত কিছু আছে সব আসলে এই রিলেটেডই, এবং জিনিসটা কিন্তু দেখতে বেশ চমৎকার।
সেটাই বিশাল কর্মযজ্ঞ চলতেছে।
এখন যে সেক্টরটা, এটা হলো একটা পলি মেকিং সেক্টর, যে আমরা বড় বড় পলি যেগুলো দেখি, পলি বা দেখা গেল পলিথিন, যেগুলো যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল রোল করা পলিথিন। সো এরকম একটা ব্যাপার। তবে ইন্টারেস্টিং হলো এই পলিগুলো তৈরি করার জন্য একটা কেমিক্যাল আছে। কেমিক্যাল বলতে এক ধরনের ইউরিয়া সারের মতো দেখতে, এই যে এই বেলচার মধ্যে দেখতে পারবেন যে দেখা যাচ্ছে ছোটো ছোটো, এইগুলো আসলে মূলত কেমিক্যাল বা প্রোডাক্ট যেগুলো থেকে এই পলিব্যাগগুলো তৈরি হয় হিটের মাধ্যমে। এই মেশিনটার মাধ্যমে ওই যে উপর পর্যন্ত আর সামনে দেখা যাচ্ছে ওই যে পলিগুলা একের পর এক হয়ে যাচ্ছে এবং মাঝখানে এয়ার ফ্লো আছে সেগুলোতে ফুলিয়ে রাখার জন্য। এবং এটার ঠিক এই পাশেই আরও একটা রুম রয়েছে যেটা টোটালটাই এই বিভিন্ন ধরনের পলিব্যাগ তৈরির জন্য। এবং এই টোটাল সেক্টরটাই এই বিশাল এরিয়া জুড়ে এটা টোটালি কিন্তু পলিব্যাগেরই একটা ব্যাপার। এখানে বড় বড় রোল করা পলি রয়েছে এবং এই সাইডেও কিন্তু বিশাল এরিয়া রয়েছে। এরকম কিন্তু অনেকগুলা ফ্লোর রয়েছে এই টোটাল ফ্যাক্টরিতে। প্রায় 20 বিঘার মতো জায়গা নিয়ে এই টোটাল ফ্যাক্টরিটা করা। এবং ফ্যাক্টরিতে মেশিনারিজের অভাব নাই, মানে এত মেশিনারিজ যে পলিতে লাগে এটা আমার কল্পনার বাইরে ছিল। সো সবগুলো আপনাদের দেখাতে পারলাম না, এর আগে আমি নিজে দেখে গেছি। আজকে একটা বেসিক কিছু কারেকশনের জন্য এখানে আসছিলাম এবং এখন আমি দেখাতে চলেছি আপনাদের একটা ফ্যাক্টরিতে এই মেশিনারি ছাড়াও আরও কী কী বিষয় আসলে এখানকার যারা কাজ করে, যারা ওয়ার্কার আছে, যারা অফিসার্স আছে এবং তাদের টোটাল টাইমিংয়ের জন্য আসলে কি কি বিষয়গুলো আনা রয়েছে।
সো ফ্যাক্টরির যদি আপনি টপ সাইড থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এই সাইডের যতগুলা শেড আছে সবগুলা বিভিন্ন প্যাকেজিং মেশিনের মধ্যে রয়েছে, বিভিন্ন প্রোডাকশন মেশিন। আর এই সিঁড়ি দিয়ে আমরা আসলে এক্সিকিউটিভ যে বিল্ডিংটা রয়েছে সেটা ঠিক টপ ফ্লোরে এখন, আর মোটামুটি অর্গানাইজ, এটা বড় একটা ফ্লোর। আর এইখানে এই যে এখানে কিচেন, তারপরে এদিকে নামাজের ঘর, এবং এইখানে আসলে ক্যান্টিন এরিয়া, যেখানে এখানে স্টাফ যারা আছেন, যারা ওয়ার্কার আছেন, তাদের মূলত এখানে খাবারের একটা বিস্তারিত থাকে। এবং টোটালি এই সাইড থেকে শুরু করে এই সাইড টোটাল এরিয়া জুড়ে আসলে এখানে যে খাবারের ব্যাপার, এখানে উজুখানা বা আদার্স এখানে কিছু গেস্ট রুমও আছে, সেটার উপরে আরও বেশ কিছু ওঠা যায়। তো মোটামুটি এত অর্গানাইজড একটা মানে এরিয়া, এত অর্গানাইজড একটা ফ্যাক্টরি, ইটস ম্যাসিভ, এবং এখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে, ওয়ার্কার থেকে শুরু করে সবার জন্য রয়েছে। আসলে কাজের এনভায়রনমেন্টটা অসাধারণ। তো আমি আসলে এই মুহূর্তে আছি ফ্যাক্টরির গেস্ট রুমগুলোর একটাতে, আর এখান থেকে একটা কাইন্ড অফ হোটেল ভিউ টাইপের, একদম ঢাকা সিলেট হাইওয়ে যেটা, সেটা এখান থেকে দেখা যায়। এবং একই সাথে যারা আসলে গেস্ট ভিজিটে এখানে আসেন বা বিভিন্ন সময় অফিসিয়াল কাজে ঢাকার অফিস থেকে যারা এখানে স্টে করতে হয়, তাদের জন্য এই ফ্যাসিলিটিগুলো করা। একটা ফ্যাক্টরি যে কত রকম এনভায়রনমেন্ট হতে হবে তার সবগুলো আসলে এখানে মানে বিদ্যমান, যেটা আসলে অসাধারণ, পুরাই অসাধারণ।
দুই তলায় বেসিক্যালি আমাদের অফিস ফ্লোর। এই যে এটা হলো আমাদের অফিস ফ্লোর, অ্যাডমিন বিল্ডিং। এই যে।
তো যাই হোক, এখন আমাদের আসলে মিটিংয়ের পালা। যেই বিষয়ে আসলে আমি এখানে এসেছি সেটার একটা মিটিং, যে মিটিং রুমটা ছিল সেখানে এখানকার যিনি দায়িত্বে আছেন ওনার সাথে সব বিষয়ে একটু আমরা বিস্তারিত বলে নিচ্ছিলাম এবং আমাদের যে বিষয়গুলো রিকোয়ারমেন্ট সেগুলো আসলে সব কিছু ক্লিয়ার হয়ে নিচ্ছিলাম।
তো এটা ছোট্ট একটা পন্ড, সালাম ভাই আমাদেরকে দেখাচ্ছিল যে এই টোটাল ফ্যাক্টরিতে এইখানে ওনারা শৌখিনভাবে মাছ চাষ করে।
অফিসের পুকুর এটা।
অফিসের পুকুর, ফাইন। এখানে মাছ ধরতে পারেন?
তো আমরা হ্যাঁ অফিস থেকে এটা মাছ ছেড়েছি।
হুম হুম হুম।
বেসিক্যালি বিভিন্ন রকম মাছ আছে, মাছ এখানে আছে, তেলাপিয়া আছে, কার্প জাতীয় আছে, তারপরে গ্লাস কাপ আছে, blood carp আছে, তারপরে পুঁটি মাছ আছে।
Blood carp, glass carp, কার্পু, মিনার কাপ।
প্রত্যেকদিন নিয়ম করে দুইবার খাবার দিই, সকাল 10টা থেকে 11টার মধ্যে একবার, আর বিকালে দিই 4টার পরে একবার দিই।
ও আচ্ছা, একটা ফ্যাক্টরিতে মনে করেন যে নিজেদের মতো সময় কাটানো বা একটা শখও যে পূরণ করা যায় সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো পুকুর। আর এখানে দুই বেলা নিয়ম করে খাবার দেওয়া টোটালি শখের বসে, it's amazing. হ্যাঁ হ্যাঁ, সো জিনিসটা আমরা একটু খাবার দেওয়া দেখি মাছের। কি খাবার ভাই এটা?
এটা মাছের যে ফিড নর্মালি বাজারে যেটা পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, এটা ভাসা খাবার।
ও ভ্যাট টাইপের, ভ্যাট টাইপের ভাসা খাবার এরকম নাই।
হ্যাঁ, এভাবে নাই, আমি জাস্ট ফেলবো, মাছ চলে আসবে, দেখেন।
ও ভাই, দেওয়ার সাথে সাথে
হ্যাঁ,
এটা হলো খাবার। আপনি দেখেন জাস্ট এই যে খালি জায়গায় দিলাম।
আমার খুব ভালো লাগে, আমি নিজে এসে প্রত্যেকদিন দুইবার করে মাছের খাবার খাওয়াই।
ও my god, oh my god, oh nice nice nice.
এটা এক প্রকার শখ বলতে পারেন।
হ্যাঁ আসলে দারুণ কিন্তু জিনিসটা। এই দেখেন মাছের অবস্থা ভাই, চাইলে যে ফ্যাক্টরির মধ্যে শখ পূরণ করা যায় জবের মধ্যে, তো এটা আসলে উজ্জ্বল মানে দৃষ্টান্ত এটা, তো দারুণ।
<laughs> না, এটা বেশ ভালো লাগে আমার কাছে। মনে হয় যে আমি এলাকায় আছি বা গ্রামে আছি, সেরকম একটা ফিলিংস অলওয়েজ আমি নিয়ে রাখি এখানে।
হ্যাঁ এই যে দেখছেন মাছগুলো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা দারুণ কিন্তু, দারুণ।
হ্যাঁ, শুধু এটা না, আমি বিভিন্ন ধরনের শাকসবজি চাষও করি এখানে।
তাই
শাকসবজি বলতে ধরেন রিসেন্টলি আমরা ওই যে পালং শাক বুনেছি, তারপরে লাল শাক বুনেছি, এগুলো আছে এখানে, আছে বিভিন্ন জায়গাতে।
এই ফ্যাক্টরির মধ্যেও পালং শাক লাল শাকও হয়, আমি শুনলাম ছাগলও আছে।
<laughs> ছাগল আছে বেশ কিছু।
ও that's fine, that's fine. একটা হোমলি এনভায়রনমেন্ট।
আমাদের বেগুন গাছ ছিল, লাউ গাছ ছিল,
তো অনেক ফ্যাক্টরিতে আসলে এগুলো দেখা যায়, বাট এখানে যেটা আছে যা শখের বসে, it's amazing, amazing আসলে।
এবং এটা কিন্তু টোটাল ন্যাচারাল। হ্যাঁ, টোটাল ন্যাচারাল এখানে।
সো একটা ফ্যাক্টরি আসলে সব রকম এনভায়রনমেন্ট থাকা দরকার, পরিবেশের যে সুরক্ষা, পরিবেশের ভেরিয়েশন বা পরিবেশের ভারসাম্য বিশেষ করে এটা রাখার জন্য।
এ নাও এটা, এই যে দেখেন কুল গাছে কিন্তু প্রচুর ফুল এসছে।
ও ভাই এই ফুল এবং দেখেন এই যে বল্লা মোল্লা মৌমাছি ভরা।
এই যে মৌমাছি দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ অনেক কিছু এখানে আছে।
ও নাইস নাইস।
যে কলা ধরছে, একেবারে দেশি আমাদের এলাকার যে কলাটা পাওয়া যায়, চাপা কলা, সেই চাপা কলাটা।
চাপা কলা, চাপা কলা, এটা কাঁঠাল, এখানে হলো বরই, পেয়ারা, পেয়ারা তো সারি সারি গুলো, লেবু গাছও দেখতে পারতেছি।
হ্যাঁ, লেবু গাছ আছে, হ্যাঁ পিছন দিকে আছে।
ও নাইস। আবার এই যে এই ঘাস তো মনে হয় ছাগলে খায়, ছাগলের জন্য।
আমি যে ঘাস, এই ঘাসটা বেসিক্যালি ছাগলের জন্য। এই ঘাসটাও ঝিনাইদহ থেকে নিয়ে আসা,
ভাই সব ঝিনাইদহ নির্ভর, এটা হলো ঝিনাইদহ মানে প্রোডাকশনে এখানে ফ্যাক্টরি হয়ে যাচ্ছে।
ঝিনাইদহ থেকে নিয়ে এসে
এই ভেড়া দেখতেছি ওখানে,
হ্যাঁ, ভেড়া আছে। ভেড়াটা হলো যে এই যে ভেড়া এবং কিছু ছাগল আছে।
এখানে ভেড়া দেখতে পারতেছি। ও ভাই, ভেড়া ছাগল নানান কিছু আছে।
এই ভেড়া এবং ছাগল এটাও শখের বসে এখানে রাখা, পালন করা। এটা চরণভূমি করা হয়েছে, আইসোলেট করে রাখা হয়েছে এদেরকে, যাতে করে ওই ভেড়া বা ছাগল আমাদের প্রোডাকশন ফ্লোরের দিকে না আসে।
হ্যাঁ হ্যাঁ, যারা ফরেনার আসে তারা এটা দেখে কতটুকু আসলে এক্সাইটেড থাকে?
রাইট, খুবই এক্সাইটেড হয়, ডেফিনেটলি এক্সাইটেড হয়, কারণ আসলে এই ধরনের এনভায়রনমেন্ট বাংলাদেশে খুব কম ফ্যাক্টরিতে আছে।
কম থাকে, রাইট। এটা একটা কেমিক্যাল এখানে রাখা, এবং এটা কিন্তু ফ্যাক্টরি থেকে একদম মেইন ফ্যাক্টরি থেকে অনেকটা দূরে এবং শেষ মাথায়। সো কেমিক্যাল এটা একটু রেস্ট্রিক্টেড এরিয়া, এবং কেমিক্যাল যে জিনিসগুলো সেই জিনিসটা কিন্তু এখানে স্টোর করে রাখা, যেন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যুতে এটা আসলে টোটালি একদম ডিসচার্জ থাকে এর থেকে, তো সেটা একটা ব্যবস্থা করে। এইটুকু জায়গায় পেয়ে সালাম ভাই যে লাল শাকও বলে দিয়েছে, এর মধ্যে পালং শাক, লাল শাক, এর মধ্যে ফুলের বাগান, মানে এটা বোঝা যায় না এটা প্লাস্টিক বা কেমিক্যাল একটা ফ্যাক্টরি, তার মধ্যে এত কিছু শাকসবজিও থাকতে পারে।
<laughs>
মানে অনেক জায়গায় দেখছি বড় বড় গাছ লাগায়, মানে এখানে এই যে লাল শাক পালং শাক হয়ে দেখেন এই মেইন রোড, এটা থেকে এরকম বিল্ডিং, তার ফাঁকে এখানে লাল শাক পালং শাক টোটাল লাগাই দিছে।
হ্যাঁ,
This is amazing, amazing. আসলে আমি বাসায় বলার মতন, আমি আগের দিন আসছি বাট এত ট্রুলি খেয়াল করে দেখি নাই, আজকে যেটা দেখালেন সালাম ভাই অসাধারণ। এবং
আর এই যে এই গাছে পেয়ারা গাছটা, এই গাছের পেয়ারা খাওয়া হয় না, না, এইটা বেসিক্যালি পাখিদের জন্য রেখে দেওয়া।
খাওয়া হয় না। ওকে,
টোটালি স্টপ, মানে সবাইকে বলা আছে যে এই গাছে কোনো পেয়ারা পারবে না কেউ।
হুম,
এখানে যে পেয়ারা বড় হয় পাকে, এটা শুধু পাখিরাই খায়,
ওহো, নাইস নাইস। তো মানুষের জন্য না, শুধু পাখিদের জন্য স্পেশালি জোন করা রয়েছে এখানে।
পাখিদের জন্য এটা দেওয়া আছে, শুধু পাখিদের জন্য। হ্যাঁ, আর এই যে একটা আম গাছ দেখতে পাচ্ছেন এখানে, এখানে দুইটা তিনটা আম গাছ আছে, তারপরে কাঁঠাল গাছ রয়েছে, বেল গাছ আছে।
তো সুপার। হুম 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 হুম
আমার যদি ভুল না হয় এভারেজ থেকে 10 থেকে 15 হাজার চড়ুই পাখি এখানে বসবাস করে, রাত থাকে।
হুম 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 এটা তো রাতে থাকে।
সন্ধ্যার পরে আসলে এটা বোঝা যায়।
হ্যাঁ।
মাত্র 1.5 বছরে জাস্ট মানে এই ফ্যাক্টরিটা তৈরি হয়েছে। এর আগে অন্য একটা ফ্যাক্টরি ছিল, তারপর থেকে এখানে নতুন করে অ্যাড হয়েছে। তো এটা পরিবেশগতভাবে এবং একটা ফ্যাক্টরিতে ওয়ার্কিং এনভায়রনমেন্ট করতে গেলে আসলে একটা ফ্যাক্টরি কত বিষয়গুলো মাথায় রাখে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে।
সো এইটা মূলত একটা ওয়েটিং রুম, আর এই ওয়েটিং রুমে যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন যে ওনাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা সুন্দর করে এখান থেকে নিচ থেকে উপর পর্যন্ত রোল করে সাজিয়ে রাখা রয়েছে, এবং অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসলে ওনারা কাজ করে। যেই প্রোডাক্টগুলো আসলে এখানে সাজানো, ওনাদের লেমিনেশন কোয়ালিটি আদার্স সেই বিষয়গুলো যেন মানে কাস্টমাররা বা ওয়েটিং যারা করতেছে তারা বুঝতে পারে। আর এই সাইডে দেখা যাচ্ছে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো ব্র্যান্ডের নাম এখানে দেওয়া রয়েছে, যে ব্র্যান্ডের সাথে তারা আসলে কাজ করে গেছে। এবং এখানে প্রাণ দেখতে পারতেছি, এখানে ইফাত দেখতে পারতেছি, আকিজ দেখতে পারতেছি, অনেকগুলো ব্র্যান্ড এখানে রয়েছে এবং এর বাইরে ইন্টারন্যাশনাল অনেক ব্র্যান্ডের সাথে তারা আসলে কাজ করতেছে। This is massive আসলে, এবং বাংলাদেশে অনেকগুলো এরকম ফ্যাক্টরি কিন্তু আছে, তার মধ্যে এইটা একটা। আর এটা হলো রেডিয়েন্টের সিস্টার কনসার্ন, যেটা packfarm limited এটার নাম।
আর রেডিয়েন্টের এখানে লোগো দেখতে পাচ্ছি, রেডিয়েন্ট যে ফার্মা, কারণ এখানে ওষুধ থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের চিপস আইটেম থেকে শুরু করে সব ধরনের প্যাকেজিং, ডিটারজেন্ট তো অলরেডি দেখলেনই আপনারা, মেহেদি দেখলেন। সো আমরা বাজারে যত ধরনের প্যাকেজিং বিষয়গুলো দেখি তারা আসলে সলিউশন করে থাকে। এই তো মোটামুটি আমি শর্ট টাইমে দেখানোর চেষ্টা করলাম, যদিও খুব ডিটেলসে যেতে পারি নাই, কারণ অনেক বিষয়গুলো আমরা এখানে বোঝাতে হয়েছে। সামনে আমরা শ্যুটে কী কী বিষয়গুলো ফলো করব সেটা একটা ব্যাপার কথা, তো সেই বিষয়গুলো মেনটেন করতে যে অনেক ভিডিও করাই হয়নি। কিছু জায়গায় রেস্ট্রিকশনও ছিল যেগুলো আসলে আপনাদের শো করাতে পারিনি। তো সিনারিওটা হয়তো আরও লম্বা হতে পারতো, বাট ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেটিভ বিষয় নিয়ে। আমরা কী বিষয়গুলো নিয়ে কাজ করি, কোথায় কোথায় ভিজিট করতেছি, কী কী নতুনত্ব পাচ্ছি, কী কী জিনিসগুলো আপনাদের অজানা, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই চ্যানেলের মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, Comment, share করে রাখেন পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।